আসসালামু আলাইকুম, Aysun clothing এর পক্ষ থেকে চলে আসলাম নতুন একটা ভেরিয়েন্ট নিয়ে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ক্যাটালগসের বিপুলের অসাধারণ একটা ডিজাইন হবে, খুবই গর্জিয়াস একটা কালেকশন। আর যে আপুর অর্ডারগুলো করতে চাচ্ছেন তারা এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো হচ্ছে আপনার ঈদ ধামাকা কালেকশন, ঈদের একেবারে গর্জিয়াস একটা ডিজাইন। দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা ইউনিক একটা ডিজাইন হবে, সম্পূর্ণ হচ্ছে আপনার জর্জেটের ভিতরে। দেখেন অনেক আপুর রিকোয়েস্ট আমরা নিয়ে এসেছি। দেখেন খুবই গর্জিয়াস একটা কালেকশন, সম্পূর্ণ জর্জেটের ভিতরে। এগুলো হচ্ছে আপনার পার্টি ওয়্যার ড্রেস। এটা গলার নেকটা দেখেন, গলার নেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক গর্জিয়াস এবং অনেক ইউনিক, এবং নিচের প্যানেলটা কিন্তু খুবই চমৎকার টার্সেল করা থাকবে এবং খুবই গর্জিয়াস থাকবে নিচের প্যানেলটা। অল ওভার বডি হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে এবং প্রাইসটাও থাকবে আপনার মার্কেট থেকেও কমে, মার্কেট থেকেও এতটা কমে দিব অবিশ্বাস্য আপনারা দামে পেয়ে যাবেন। আর সালোয়ারটা থাকবে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাটাটা। দেখেন দোপাটাটার প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস। দেখেন এবং দোপাটার আপনার দুই পাশে হচ্ছে খুবই গর্জিয়াস কাটওয়ার্কের কাজ করা থাকবে, দেখতেই পারতেছেন কতটা গর্জিয়াস কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো এক নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায়, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার। দেখেন এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, দেখেন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিমের ভিতরে খুবই ইউনিক একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটাও রিজনেবল প্রাইসে দিচ্ছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায়, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এবং সালোয়ারটা থাকবে আপনার এক কালার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে, এটা সম্পূর্ণ জর্জেটের ভিতরে। আর এটা হচ্ছে আপনার দোপাটাটা। দেখেন দোপাটাটা মাশাআল্লাহ অনেক বড় হবে এবং অনেক ইউনিক, এবং ওনার দুই পাশে আপনার কতটা গর্জিয়াস ভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায়। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।